এটা আমার কেটে যায়।
মাথা নিয়ে যাবে, এটা হাসি না
জোকার
আমার আবারও আগের দিন দেখে বলেছে কি কাহিনীটা না ওই চলো হয়েছে চলো বলতে এটা বর্তমানে ভাইরাল হয়ে যাচ্ছে,
চলো।
কি সে ভাইরাল এটা,
টিকটকে ভীষণ ভাইরাল ওটা।
তাই নাকি?
চলো
টিকটক তো আমার নাই, আমি টিকটক
এই কথা কম বলো, তোমরা ডিস্টার্ব।
ডিস্টার্ব করলাম তোমাকে। তোমার এই মাথার থেকে নামাও।
ও সে লাইভ আসছে।
ও মাথা ব্যথা হয়ে যাবে তো তোমার।
সাইড সরা।
প্লিজ ইয়া করবে না কিন্তু কোনো।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি নিয়ে
ঝুড়িতে
এসেছি আজকে আপনাদের জন্য দিয়ে দেব। হ্যাঁ,
কি রে, না তো লাইভ আসছে
এই কথা কম, দিয়ে দেবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? আশা করি সবাই ভালো। কমেন্ট করেছে, দাঁড়াও। তাসনিম আপু আসসালামু আলাইকুম ভাইয়া আর ভাবি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবার ডিস্টার্ব নিয়ে এসেছি আপনাদের জন্য 899 টাকা, 1 টাকা আমি লজেন্স খাবো, ঠিক আছে? তো এখন এই মুহূর্তে
এই
ধরেন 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 ধরেন, আর ধরো তো একটু দেখি।
নাটক কম করো। এ ওয়েট আমার থেকে বেশি। অনেক ভারী, অনেক ভারী এগুলো,
আপনাদের আপু জিন্দাবাদ।
অনেক ভারী এগুলো,
আজকে যা আছে দিয়ে দিব।
সব ক্লিয়ার করে দেবো।
একটা নিবেন যারা, তারা ভেরি পোর, ঠিক আছে?
আমরা কি দেবো না নাকি?
না,
আজকে যারা একটা করে নিবেন তারা খুবই গরিব আমার মতো, ঠিক আছে? অতএব ভাই অনেক সুন্দর লাগছে, আমি তো ওইটাই বলি। Share done, thank you. তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ঈদ অফার প্রাইসে, গরম যেহেতু পড়তেছে, গরমের মধ্যে আমার একটা বিশেষ একটা দায়িত্ব আছে আপনাদের জন্য, বোনদেরকে সব সুতির কাপড় পরাইয়া দিব। এন্ড এই বোনদেরকে সুতির কাপড় পরাইতে গেলে কি করতে হবে? একদম কম প্রাইসে। ওমা ফেরিওয়ালা না ড্রেসওয়ালা? আজকে যে কিওয়ালা, ঝুড়ির মধ্যে কি আছে বুঝতে পারছেন না।
কোনটা বলবেন সেটা
ঠিক আছে, ব্যাক টু ব্যাক এইটার পরে আবার লাইভ হবে, তারপরে আবার লাইভ হবে, তারপরে আবার লাইভ হবে, ঠিক আছে? ব্যাক টু ব্যাক লাইভ হইতেই থাকবে। 899 টাকায় আজকে পাবেন আপনারা বিউটিফুল জমজমের অসাধারণ কালেকশন।
অলরেডি তো 100 হয়ে গেছে,
এটা সারা বাংলাদেশে সবাইকে ছড়িয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঠিক আছে?
অলরেডি তো 100 নাইন।
সো একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা? ভাবিটা অ্যাভেলেবেল, ইয়েস অ্যাভেলেবেল। এবং এইটাতে আজকে এটা কিন্তু নায়া প্রিমিয়ামের।
এই আদান লিবাস উল্টো পাল্টা বললো কেন? আদান লিবাস এটা।
ও আচ্ছা সরি, আমি তো ক্যাপশনে উল্টাপাল্টা লিখে ফেলছি তাইলে। আচ্ছা, আদান লিবাসের
এই যে নিচে নিচে
এই যে আদান লিবাসের অসম্ভব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? কি ফাতিহা আম্মার, মানে আম্মার ফাতিহা।
আম্মা।
ওকে, তো আজকে আমরা হচ্ছে এই আদান লিবাসের কয়েকটা ড্রেস আছে, এগুলো দেখাবো। এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, অল ওভার খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, এন্ড বিলো 3000 টাকার নিচে আজকে এটা দিব। কাউকে বলা যাবে না, রাত্রের মধ্যে এটা লুটপাট করে ফেলতে হবে, ঠিক আছে?
130
ওমা ঘুমাবেন না? না আপু আজকে ঘুমাবো না,
আজকে ঘুমাবোই না, আমরা অনেক কষ্টে আছি।
আজকে ফুল ফুল দিতে যাব, আজকে ফুল দিতে যাব।
আচ্ছা আসলে ফুল দিয়ে তারপরে একবারে ঘুমাতে যাবো।
আমি শুরু করব?
ফার্স্ট ফার্স্ট দেখাবো কিন্তু আমরা অনেক।
তোমার লাগবে না, তুমি যে বসো, বাদ বাকি দায়িত্ব আমি নিতেছি।
না আমি আর লাগবে।
তোমার লাগবে? আমি দায়িত্ব আমার উপরে ছাড়তে ভরসা পাইতেছে না। সব ঠিক আছে। আচ্ছা শুরু করে দেই। 150 প্লাস আপুরা জয়েন করে ফেলেছে মাশাআল্লাহ। সবাই একটু হাত নেড়ে আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা দিবেন, হাই হ্যালো করবেন, লাভ লাইক দিবেন, এবং আপনাদের জন্য যে প্রাইসে এনে দিয়েছি এটার জন্য বিশেষ একটা ধন্যবাদ আমি কিন্তু ডিজার্ভ করি কিনা।
আর সবাই নায়া পেজে অর্ডার করবে।
এবং আমি আবারও বলে দিচ্ছি, নায়া পেজ থেকে যে লাইভগুলো হবে শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন। এবং আরেকটা ব্যাপার, সেটা কিন্তু অবশ্যই কেউ ভুলে যাবেন না যে নায়া পেজও কিন্তু আপনাদের লাইক থাকা চাই। পেজের লাইক যদি না থাকে তাহলে কিন্তু একদম ঠিক আছে। এটা হচ্ছে স্লিপসের অংশটা। দ্রুত ফার্স্ট শেষ হয়েছে তোমার শেয়ার। এই দেখেন আপনারা শেয়ার দেন না, বেচারি বসে বসে শেয়ার দেওয়া লাগতেছে, ঠিক আছে? সো চলেন শুরু করে দেই। বিউটিফুল ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, অসাধারণ সুন্দর। 899 টাকা করে আজকে জমজমের এই সুইস লন গুলা দিয়ে দিব, ঠিক আছে?
এই যে সুন্দর একটা অ্যাশ কালার এটা।
যা বলার আমি বলে দিছি, আর কিছু বাকি রাখি নাই।
ব্লু
আপু আমি এসে হাজির হলাম, এই সবাই সবাই একটু হাজির হয়ে যান। এই যে মাত্র 899 টাকা, 899 টাকা। First go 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 go. এটা শেষ, এটা শেষ, এটা শেষ। যারা একটু আম্মাদের জন্য নিতে চান, এই যে এই ধরনের একটা চমৎকার কালার ডিজিটাল আম্মা, তাদের জন্য এটা রেখে দাও। এই যে বিউটিফুল ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর, 899 টাকা, 899 টাকা, 899 টাকা।
নিচে দেখেন খুব সুন্দর একটা মাল্টি কালারের বিউটিফুল একটা ইয়া আছে, নিচে দামান পোর্শনটা, এটার দোপাট্টাটাও আমরা দেখে নিব। 899, 899, 899। সবাইকে ঘুম থেকে ডেকে দেন, সবাইকে ঘুম থেকে ডেকে বিষয়টা জানিয়ে দেন, এটা যার চাই নিয়ে নেবেন। এবং এইটার সাথে খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা। আচ্ছা, এর পরবর্তীতে একটা দেখে নিব পার্পেল কালার, প্রাইস 899, 899, 899। আরো জোরে বলেন ভাইয়া শুনি না, 899 টাকা মাত্র। আচ্ছা রাখো, আরে বেটা রিয়া লাগবে না, ছবি তো লাগবে না, তুই এমনিতেই তো দিয়ে পারবি না,
ব্যাপারটা দিয়ে
হ্যাঁ
লাগবে না ছবি। এই যে beautiful back part, back part, back part, back part, back part, back part, সামনের পার্ট, সামনের পার্ট, সামনের পার্ট।
এই যে ফ্রন্ট কি সুন্দর।
এবার আসেন এই সামনের পার্টের পাশে আমরা দোপাট্টা দিয়ে দিব 899, 899, 899। ঠিক আছে, এক টাকা কোথায় গেল এটা জানতে চাইয়া লজ্জা দিবেন না, এটা আমি খেয়ে ফেলবো।
ও
এটা যার চাই নিয়ে নিবেন, নিয়ে নিবেন, নিয়ে নিবেন।
পিঙ্ক কেন?
আর যা দেয় দাও তো তুমি।
ওই যে কন্ট্রাস্ট।
ও পিঙ্ক কালারের কন্ট্রাস্টের জন্য। আচ্ছা
আসেন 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 আসেন, 899, 899, 899, 899 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা চাই, যার যেটা চাই, যার যেটা চাই নিয়ে নেবেন।
এই যে দেখেন ব্ল্যাক,
নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিন বক্স করবেন। ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি কালেকশন। এবং আপুর পরের ড্রেসটা আজকে 3000 টাকার নিচে দিয়ে দিব, আদান লিবাসের 4800 টাকার ড্রেস। সো অফার আর অফার, অফার আর অফার। আপনারা যেহেতু মানে এই ধরনের অফার না দিলে আপনারা নাকি খাচ্ছেন না, এই জন্য আপনাদের খাওয়াইতে হবে।
এই দোপাট্টাটা দেখেন কি সুন্দর।
কিভাবে খাওয়াইতে হবে এই চিন্তাটা আমার সারাক্ষণ মাথায় ঘুরপাক খায়। আসেন এবার আমি আপনাদেরকে আরো দিয়ে দিই, তোমার কোনো কথাই বলতে হবে না, শুধু স্ক্রিনশট হবে। প্রাইস থাকবে অনলি 899, 899, 899। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসো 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 আসো। এরপরে চলে যাবে এটা ফুল ফ্রন্ট পার্ট, এরপরে ফুল ফ্রন্ট পার্ট, তারপরে দোপাট্টা, দোপাট্টার পরে সালোয়ার, তারপরে স্ক্রিনশট, তারপরে ইনবক্স, তারপরে সবুজ কুরিয়ার, তারপরে যে এটা চলে যাবে এই যে হাসান ব্লগ, এই যে,
এই যে তারপর আপনার বাড়ি।
ঠিক আছে। তারপরে আপনারা বানিয়ে ফেলবেন কেটে কুটে।
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন 899।
আসেন আসেন
এগুলো না, এগুলো আসতে হ্যাঁ ওই স্কাইটা, হ্যাঁ
ওই পর্যন্ত, ব্লু পর্যন্ত।
আচ্ছা 899, 899, 899। এই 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 আল্লাহ ভাই, আপনি হাসতে আপনার আশেপাশের মানুষ তো ভয় পাবে একদম। আশেপাশে সবাইকে উঠায় দেন। কি সুন্দর ড্রেস, কি চমৎকার, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এটা স্লিভস, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা স্লিভস, এটা হাতা, এটা মাথা। এই নেন, এটা যার চাই, এটা যার চাই, কি সুন্দর, কি সুন্দর, ওরে বাবা।
এটা কেউ মিস করবেন না, এটা অনেক সুন্দর।
ঠিক আছে, এটা যার চাই। প্রাইস সবাই একটু কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন। অন্যান্য পেজে 1200 টাকা। এই যে দেখছেন অবস্থাটা, দেখছেন, সবাই বেশি বেশি নাই, আমি কম কম নেই, তাইলে আমারটা একটু এই যে, এই দেখেন, এটা যার চাই নিয়ে নেবেন। এই যে এটা যার চাই নিয়ে নেবেন, নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ ভাইয়া, শোরুমে 800 পাওয়া যাবে না আপু, এটা শুধুমাত্র এক পিস করে আছে, এই এক পিসের জন্য অফারটা দিয়ে দিচ্ছে। এগুলো আপনারা এই যে কেউ একজন কমেন্ট করছে ভাইয়া 1100 1200 টাকা নিছে, ভাই 1100 1200 ড্রেস আলাদা আলাদা, এটা এক পিস করে আছে, দিয়ে দিলাম। মন নরম করে আজকে দিয়ে দিলাম, মনটা আমার গরম করাবেন না। আজকে 899 টাকা, 899 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা শোরুমে আপনাদের জন্য 999 দিয়ে দিব, জান, শোরুমে 999 দিয়ে দিব।
হ্যাঁ
শোরুমে যারা আসবেন 999 দিয়ে দিব। তারপর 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 বলো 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 বলো, এটা যার চাই, এটা যার চাই, কি সুন্দর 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 সুন্দর, সবগুলো নাইস। তাইলে নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। এটা যার চাই, এটা যার চাই, এটা যার চাই। স্লিভস আছে এখানে, খুব সুন্দর, লালের সাথে মেরুন, মেরুনের সাথে কালো। Wow wow wow, কার চাই, কার চাই, কার চাই? লাভ এন্ড লাইকস কোথায় কোথায় কোথায়? একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি না, এক পিস করে অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা যার চাই, এটা যার চাই, নাম অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা যার চাই। আজকে শুধু অফার অফার আর অফার, অফার অফার আর অফার। আপু তোমাদের ড্রেসের তুলনা নাই, আসলেই তুলনা নাই। এই যে এটা যার চাই নিয়ে নেবেন, নিয়ে নেবেন, নিয়ে নেবেন। এটা যার চাই, প্রাইস কত হচ্ছে? অনলি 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 899 টাকা, 899 টাকা। এটা হ্যাঁ আচ্ছা, এটা 899 টাকা।
আস্তে আর পানি কেন?
এই এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর একটি দোপাট্টা। আর এইটার সাথে হচ্ছে আপনার পরিবেশটা খুব সুন্দর না?
হ্যাঁ
এটা যার চাই নিয়ে নেবেন। হ্যাঁ
দেখেন এগুলো সালোয়ার প্রিন্ট।
এগুলো সব সালোয়ার প্রিন্ট।
হ্যাঁ আপু তোমার আল্লাহ, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? তেমনই।
আল্লাহ হাফেজ। পাগল বলছেন কেন আমারে? চেতায়া দিছেন না আমারে? দাঁড়ান আপনাদের।
এবার প্যান্ট প্রিন্ট গুলো দেখাবো। হ্যাঁ
এবার সালোয়ার প্রিন্ট, সালোয়ার প্রিন্ট গুলো কত?
ওয়ালাইকুম আসসালাম।
1300 1350 সেল হয়ে থাকে। আজকে কত দিব এটা?
সবগুলা নাইস। এগুলা কমে দেবো 1150।
1150।
ইয়েস, একদম স্টক ক্লিয়ার।
মানে আমি পাগল হইছি, সংসারের মধ্যে একজন তো সুস্থ থাকা যায়, দুইজনই পাগল হইলে কি হবে? পোলাপাইন পাগল হবে, ভবিষ্যৎ পাগল হবে, ভবিষ্যতে কি করব কোনো আগামাথা থাকবে না। এখন এইটা যার চাই নিয়ে নেবো আমরা। এই যে দেখছেন প্রিন্ট, কালার, কম্বিনেশন সবকিছু দেখেন, সব নতুন নতুন ডিজাইন। এতে এর সমস্যা হলো এটা এক পিস আছে, এটার সমস্যা হচ্ছে এটা এক পিস আছে। কেন এক পিস থাকবে? এই জন্য একে আমি দিয়ে দিব।
কি সুন্দর কালার দেখেন আল্লাহ।
সালোয়ার কিন্তু প্রিন্ট, এবারের সালোয়ার গুলা কিন্তু প্রিন্ট আসছে জমজমের, যেগুলো 899 শেষ। এটা যার চাই। ভাইয়া এই হকারগিরি ওই লোককেই মানায়, যারে মানায় মানাক, একদিনের জন্য আমি হইতে পারি, একদিনের জন্য না হয় হয়েই গেলাম আপনাদের জন্য। এই যে আপনারা খুশি থাকলেই আমি খুশি। সালোয়ারটা যার চাই এটা নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন।
অনলি 1150 টাকা এগুলো। হ্যাঁ এগুলো কিন্তু 1350 1400 করে সেল হয়। হ্যাঁ সেগুলো 1150।
আচ্ছা এবার কালার কম্বিনেশন দেখেন। কাপড় আপনার হাতে পাওয়ার পর আমার জন্য একটা দোয়া দিয়ে দিবেন, নাম অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার তিন বক্স করে ফেলবেন, এবং অবশ্যই অবশ্যই নায়া পেজে আপনারা অর্ডারটা করবেন, অন্য পেজে অর্ডার করবেন না, শুধুমাত্র নায়া পেজে অর্ডার করবেন, নায়া ক্লথিং এ করবেন না, ঠিক আছে?
না ক্লথিং এ করবেন না,
শুধুমাত্র নায়া পেজে করবেন। এবং এটা যার চাই, এই যে এই দেখেন, এটা আরেকটা কালার, সেম ডিজাইন সেম সবকিছু, আরেকটা কালার। ওকে, সো এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। সো এটা আমি আপনাদেরকে বলে দেই,
অনেক সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর মানে অনেক সুন্দর, ঠিক আছে? এটা যার চাই আমরা নিয়ে নিব, সাথে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আপু পরের ড্রেসটা যারা দেখতে চান একটু অপেক্ষা করেন, আর 5 থেকে 10টা মিনিট আমি দেখিয়ে দিব। নায়া, হ্যাঁ, এবং এই পেজটাতে কিন্তু লাইক থাকা চাই। যারা যারা লাইকস না করবেন পরে লাইভ কিন্তু হারায় যাবে, লাইভ কিন্তু হারায় যাবে, খুঁজে পাবেন না, অর্ডার করতে পারবেন না, আফসোস করবেন, ঠিক আছে? আফসোস করবেন। প্রাইস 1150। এগুলা সালোয়ার প্রিন্ট, সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, এগুলার সালোয়ার প্রিন্ট করা। এই যে, এই যে, এই নেন, এটা হচ্ছে স্লিভস এর অংশটা, এটা স্লিভস, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা back part, back part, back part, back part, back part, এটা ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট।
ফ্রন্ট।
আচ্ছা, এবার আমরা এটা দোপাট্টা দেখে নিব। মাশাআল্লাহ, খুবই সৌন্দর্যময় একটা দোপাট্টা, এটা যার চাই নিয়ে নেবেন। এই যে, এই যে, এই যে, এই যে সালোয়ার দেখেন, সালোয়ার দেখেন, ঠিক আছে?
ওয়াও,
সফট একটা সালোয়ার, প্রিন্টেড সালোয়ার,
1150 অনলি।
অনলি 1150। সালোয়ার প্রিন্ট গুলো কমায় দিলাম, এর সমস্যা হচ্ছে এক পিস করে আছে, এক পিস করে আছে। এবং অবশ্যই নায়া পেজে আপনাদের লাইক থাকতে হবে, নায়া পেজটাতে লাইক থাকতেই হবে, থাকতেই হবে। এটা যার চাই, এটা যার চাই নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন। এই যে শুধুমাত্র এই পেজে অর্ডার করবেন। এই দেখেন, এটা যার চাই, ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর, অরেঞ্জ কালার হবে, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার কিছু এটার মধ্যে অরেঞ্জ নাই আপু, এটার মধ্যে আজকের এই লাইভের মধ্যে অরেঞ্জ কালার নাই। এই যে এটা যার চাই, খুবই সুন্দর, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর কম্বিনেশনের মধ্যে বিউটিফুল। এটার সালোয়ারটাও কিন্তু আপনারা প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ারটাও প্রিন্টেড, সফট একটা সালোয়ার, এটা যার চাই আমরা নিয়ে নিব 1150 টাকা।
1150 টাকা।
সালোয়ার প্রিন্টেড, সালোয়ার প্রিন্টেড। এই নেন। এবার কি কালেকশন দেখাচ্ছি দেখেন, গরমা গরম কালেকশন, যে গরম পড়তেছে আর এবার যে গরম পড়বে এগুলো তো পড়তেই হবে মাস্ট। এই যে স্লিভস এর অংশটা কি সুন্দর, কি চমৎকার, বিউটিফুল, বিউটিফুল। এটা যার চাই নিয়ে নিব আমরা।
এটা আপনার সেম না?
এই যে দেখেন, ওয়াও, এটা যার চাই, এটা যার চাই, কালারটা দেখছেন, কালারটা দেখছেন।
লাইট একটা স্কাই কালার,
এই নেন, এটা যার চাই নিয়ে নিব। আপু একটা ওড়না মাথায় পরে দেখাও।
মাথায় পরে দেখাবো, দাও এটা।
আচ্ছা আগে এটা ধরে নেন, তারপর আমি মাথায় পরাচ্ছি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, এটা যার চাই স্ক্রিনশটটা নিয়ে নেন, তারপরে মাথায় পরাচ্ছি,
এই যে দেখেন
ঠিক আছে? সো এটা যার চাই, ওড়নাগুলো অনেক বড়, ওড়নাগুলো অনেক বড় আছে।
অনেক বড় বড়।
এবার তুমি এটা মাথায় পরে নাও। দেখেন স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন।
হ্যাঁ দেখেন একদম
দেখেন, ও বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখি না
এবার আপনাদেরকে এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা হচ্ছে এটার, এই যে দেখেন সেম ডিজাইন, সেম সবকিছু, জাস্ট কালারটা ডিফারেন্ট। সো এটা যার চাই নিয়ে নেবেন, নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে inbox করে ফেলবেন, ঠিক আছে?
ash and pink, nice, thank you আপু।
চলেন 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 চলেন, আজকে আর চলো বলবো না। হ্যাঁ, এটা যার চাই, এটা যার চাই। এবং এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার। আর কই কমেন্ট কই? আপু যে ওড়না মাথায় দিল, কমেন্ট করবেন না আপুকে কেমন লাগছে,
স্ক্রিনশটটা নিয়ে নেন, 1150 টাকা অনলি, 1150।
আপুকে কেমন লাগলো এটা কমেন্ট করবেন না? 1150 করে সালোয়ার প্রিন্ট গুলাতে অফার দিয়ে দিলাম। আপু যে ওড়নাটা মাথায় দিল, আপুকে কেমন লাগলো বলেন, আপুকে কেমন লাগছে? এটা দেখেন বিউটিফুল ব্যাক পার্ট এবং আদার লিবাসের ড্রেস যেটা আপু পরে আছে সেটাও কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব।
আও এটা তো সুন্দর, এই দেখেন।
অনেক সুন্দর, এটাই তো কাইন্ড অফ আদান লিবাসের প্রিন্ট করছে।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, নাইস চয়েস জনি ব্রো। এই যে এটা যার চাই নিয়ে নেবেন, এই যে এটা যার চাই নিয়ে নেবেন। সালোয়ারটা প্রিন্ট মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন,
1150 টাকা অনলি।
ঠিক আছে? 1150, 1150, এটা যার চাই। কই ভাই, আমি বললাম যে আপনাদের আপু মাথায় ওড়নাটা পড়লো, কেমন লাগলো সেটা একটু কমেন্টস করে জানান, তাও কমেন্টস করতেছেন না, এটা কি ঠিক? আপু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, তাই অনেকগুলো লাভ দিয়ে দিলাম, thank you Sharmin Sayed আপু। এই যে এটা হচ্ছে স্লিভস এর অংশটা, মাত্র 1150। প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট আছে, এটা যার চাই নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সৌন্দর্য।
এটা প্রবলেম, এটা সাইড করে ফেলেন, এটা প্রবলেম আছে, সাইড করে ফেলেন, এটা প্রবলেম।
হ্যাঁ, এটা যার চাই নিয়ে নেবেন। এটা যা, ও রে দোপাট্টাটা দেখছেন, এবার আমি ওপেন করি। এই যে welcome, nice collection, thank you. সবাই কমেন্টস চাই, সকলের কমেন্টস চাই, এবং নায়া পেজে লাইক না থাকলে কিন্তু হবে না, শুধুমাত্র এই পেজে অর্ডারটা করবেন। সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার, সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার, এটা যার চাই নিয়ে নেবেন। খুবই সৌন্দর্য, খুবই সৌন্দর্য।
হাই আপু, হ্যালো মিনা আপু।
এবার আসেন, এবার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, হাতাটা এখান থেকে পাচ্ছেন, এই যে হাতাটা এখান থেকে পাচ্ছেন, এই যে এখান থেকে ব্যাক সাইড, এখান থেকে ব্যাক সাইড পাচ্ছেন। এই যে বিউটিফুল ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট।
এটার কালারটা যে সুন্দর দেখেন, অনেক সুন্দর এটার কালারটা।
কালারটা দেখছেন, সোবার কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এগুলা মাত্র 1150-এ দিয়ে দিলাম, সালোয়ার প্রিন্ট অনলি 1150-এ দিয়ে দিলাম। Offer price, offer price, offer price. এই যে, এই যে এটা যার চাই, ঠিক আছে?
এটা ডিজাইনটা
একটা লনের মধ্যে রেড কালার হইলে কেমন হয় বলেন তো? তার আগে এটার স্ক্রিনশট নিয়ে নেন, তার আগে এটার স্ক্রিনশট নিয়ে নেন। এটা যার চাই, ওয়াও একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সৌন্দর্য, এবং এটা হলো ফুল ফ্রন্ট পার্ট, এই যে,
এই যে দেখেন,
ঠিক আছে? খুব সুন্দর লাগছে আপুকে, ভাইয়াকে, thank you. So এটা যার চাই নিয়ে নেবেন। এই যে 1150। ওড়নাগুলো অনেক চওড়া আছে, অনেক বড় আছে, যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই দোপাট্টাগুলা, ঠিক আছে? সো প্রাইস থাকছে অনলি 1150।
50 টাকা অনলি।
এবার আপুর পরা ড্রেসটা আমরা দেখবো। এগুলা শেষ, এগুলা শেষ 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 শেষ। এবার আপুর পরা ড্রেসটা আমরা দেখে নিব।
আমি
এইটার মধ্যে তিনটা কালার আছে, এইটার মধ্যে তিনটা কালার আছে। জামাটা লনের মধ্যে ফুল অফ এমব্রয়ডারি, এত সুন্দর, একটু দেখিয়ে দাও। আগে আমরা ড্রেসটা দেখে নেই। দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করেছে, এই দেখেন কত সুন্দর এমব্রয়ডারি। যখন ড্রেসগুলো মেক করবেন, জামাটা লনের মধ্যে একদম গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা কিন্তু অর্গানজা দোপাট্টা, দোপাট্টার সাইডে কাজ থাকাতে আপনাদের দোপাট্টাগুলো ক্যারি করতে খুবই সুবিধা হবে। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব 4800 টাকার ড্রেস, মাত্র 2950 না 2900,
দাও 2900 টাকা।
2900, অনলি 2900 টাকায় পেয়ে যাচ্ছেন। চলেন আমরা তিনটা কালার দেখিয়ে দিব এটার মধ্যে। হ্যাঁ,
Active, thank you.
খুবই সৌন্দর্য, এটা যার চাই। এই যে কালার গুলা খুবই সোবার এবং খুবই সামার ফ্রেন্ডলি কালার হবে, খুবই সুন্দর এবং সামার ফ্রেন্ডলি কালার হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ ব্যাক পার্ট এইটা। এটা যার চাই, যারা একটু কাজ করা ড্রেস চাচ্ছেন এটা তাদের জন্য। এই যে খুবই সৌন্দর্য, খুবই সৌন্দর্য। এই যে এবার আসেন এইটার মধ্যে আমি শুধু আপনাদেরকে প্যানেলের কাজের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। প্যানেলটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, ফিদা হয়ে যাবার মতো। মাত্র 2900 টাকায় আজকে দিয়ে গেলাম, অনলি 2900 টাকায় আজকে দিয়ে দিলাম। এই যে ড্রেসটা দেখছেন, গেটআপ চলে আসছে।
ওই যে নিচে।
ড্রেসের নিচের জন্য আপনাদের এক্সট্রা আরো একটা প্যানেল পাচ্ছেন, ড্রেসের নিচের জন্য আরো এক্সট্রা একটা প্যানেল পাচ্ছেন। সো এটা আপনারা বর্তমানে স্লিভসে ধরলাম। এবং এটা হচ্ছে অর্গানজা মেটেরিয়ালের মধ্যে দোপাট্টা, যেটা দোপাট্টার সাইডে এভাবে এমব্রয়ডারি করা আছে। সো এই দোপাট্টাটাও আপনারা এভাবে ক্যারি করবেন, খুবই সুন্দর, একদম একটা পার্টি লুক চলে আসছে। আর এটা হচ্ছে সালোয়ার, প্রাইস আসছে only 2900, offer price, offer price, offer price. চলেন আপুর পরাটা এবার একটু দেখে নিব, আপুর পরাটা দেখে নিব। আমি একটা ড্রেস অর্ডার করেছি,
ওকে,
ওকে দ্রুত অর্ডার করে ফেলেন, এগুলা কিন্তু নাই, এক পিস করে আছে। সো এখানে কথা বলার থেকে I think যারা অর্ডার করতে ইন্টারেস্টেড, যে অফার প্রাইসে দিয়েছি, সো এগুলা আসলেই আপনারা যে অফার প্রাইসে পাচ্ছেন দ্রুত ইনবক্স করে ফেলাটা ওয়াইজ ডিসিশন হবে। এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টটা দেখেন কালারটা কি ভাই, একটা লাইট স্কাই কালারের মধ্যে, লাগবে না,
ওটা হচ্ছে
দেখেন
এটা হলো আমারটা।
মাশাআল্লাহ বলবেন না, মাশাআল্লাহ। এটা আপুর পরা ড্রেসটা, যেটা আপু পরে আছে, সো সেই ড্রেসটা,
সাইডে একটা প্যানেল আছে, এটা কিন্তু আমি হাতায় ইউজ করছি।
এই প্যানেলটা দেওয়া আছে কোথায়?
সাইডে।
ও আচ্ছা, এই যে সাইডে এই প্যানেলটা ইউজ করেছে, সো এটা মিডল। আচ্ছা এটার মধ্যে দেখেন, দেখেন এবার একটু ফুল ধরো তো ফ্রন্টটা, এই দেখেন দেখেন কি জোস, কি সুন্দর, তাই না? এটা যার চাই নিয়ে নেবেন। এবং এখানেও কিন্তু আপনারা আরো একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে এটার মধ্যেও সিকোয়েন্সের এভাবে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা আমরা রেখে দিলাম। আর এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টার সাইডটা এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এরকম কাট ওয়ার্ক করে নেবেন আপনারা, ঠিক আছে? এই যে দোপাট্টাটা অর্গানজা মুসলিনের মধ্যে প্রিন্ট করা আছে, এটা যার চাই নিয়ে নেবেন। প্রাইস 2900, 2900 টাকা অনলি, 2900, 2900।
সাইডটা দেখেন সিকোয়েন্স করা আছে। ভাইয়া রাত জেগে লাইভে কিন্তু আপনার মডারেটর রিপ্লাই দেয় না, বলে সরি না। আরে আপু সরি।
আহা দুঃখ দুঃখ। আরেকটা, আরেকটা, এটা যার চাই, তিনটা কালার এটা আছে এক পিস করে, ঠিক আছে? এটা দিয়ে দিলাম আপনাদেরকে যে প্রাইসে দিলাম। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এটা হচ্ছে স্লিভস, কালার গুলা দেখছেন, সামারের জন্য একদমই প্রিমিয়াম, একদম এক কথায় সামারের জন্য খুবই অসাধারণ। এটা হলো ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্ট। দেখেন কত সুন্দর জিগজ্যাগ স্ট্রাইপ করা আছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার স্লিভস এর অংশটা, এই যে মানে স্লিভস বলি সরি, এটা দামানে যাবে, চাইলে আপনারা স্লিভস এভাবে দিতে পারেন।
আচ্ছা
আর এই হোয়াইট প্যানেল গুলা কিন্তু সবসময় সুন্দর লাগে। কালকে জোরটা নিতে চাইছিলাম, পাই নাই। আহারে আপু, ওইটার মিনিমাম 30টার উপরে অর্ডার ছিল, অনেক আপুকেই দিতে পারি নাই। যাই হোক, যিনি পাবেন একদম খাস দিলে আমার জন্য দোয়া করে দিবেন। আর আজকের ড্রেসগুলোও যারা পাবেন আমাকে খাস দিলে দোয়া করবেন। এই বিউটিফুল প্যানেলটা, এটাও আপনার পুরোটা দেখেন ড্রেসটা কি গর্জিয়াস হয়ে গেল, তাই না? পুরোটা কি গর্জিয়াস হয়ে গেল। এটা যার চাই নিয়ে নিব আমরা। এটা অর্গানজা প্যানেল, আপনার মেটেরিয়ালের দোপাট্টা এবং দোপাট্টার সাইড এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো এটাও যার চাই নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 2900, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম। এটা যার চাই নিয়ে নেবেন আপনারা। Okay, take a screenshot, take a screenshot.
স্ক্রিনশটটা নিয়ে Hi Sauda Akter আপু,
Okay,
শেষ ভাবটা যাচ্ছে দেখো।
bye bye.
তোমার ভাইকে দেখো যখন ভাব নিচ্ছে, ওই রকমই অবস্থা।
আসো।
কি ফুল, আমাকে কেউ অ্যাওয়ার্ড দিবে?
কমলা কালারের সুইচ যাওয়া জর্জেট অনলাইনে দিতে পারবেন আপু?
কেউ
আসলে পাবেন, আসলে পাবেন।
আমাকে কেউ অ্যাওয়ার্ড দিবে?
হ্যাঁ দিবে, জোগাড়ি করার জন্য অ্যাওয়ার্ড দিবে।
ডাকলা কেউ ফুল দিবে বা অ্যাওয়ার্ড দিবে?
হ্যাঁ অ্যাওয়ার্ড দিবে।
দিতে বলো।
আচ্ছা
দেন
অ্যাওয়ার্ড এখন কিনতে পাওয়া যায়, তোমার লাগবে?
কমলা কালারের সুইচের মধ্যে জামা একটা ইয়া দিও, সবাই তো অ্যাওয়ার্ড পাই। আমাকে একদিন একটা ঘরের মধ্যে অ্যাওয়ার্ড দিও, আমি কিনে এনে তোমাকে দিব না, তুমি লাইভ এসে আমাকে একটা অ্যাওয়ার্ড দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কমলা কালারের সুইচের মধ্যে জামা জর্জেট ওড়না এনে দিতে পারবেন আপু? চেষ্টা করব। তবে আমাদের প্রচুর নতুন নতুন কালেকশন আসছে আপনাদের, মানে এত সুন্দর কালেকশন জাস্ট ফিদা হয়ে যাবেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। কালকে পরশু এই দুই দিন ধামাকা যেসব লাইভ গুলো হবে কেউ মিস করেন না ভাই, মিস করলে পরে যে আফসোস করবেন, ঠিক আছে? বিন সাইদের একটা কটনের স্টিচ কালেকশন আসছে, এতটা প্রিমিয়াম শিফন দোপাট্টা।
বিন সাইডে শিপনও একটা আসছে, শিপন।
আচ্ছা, বিন সাইদের শিফন আসছে স্টিচ, তাওয়াক্কালের লাক্সারি কটন আসছে, পারিসার একটা ক্যাটালগ আসছে। সো মানে ধুমায়া লাইভ হবে, ধুমায়া, ঠিক আছে? এবং আপনারা রেডি থাকেন। আর যে প্রাইসে দিয়েছি, আর আপুর পরের ড্রেসটা তো অফার প্রাইসে দিয়ে দিলাম। সবাই ভালো। আমি কি একটা ড্রেস দেখিয়ে দিব?
তা কোনটা?
আমি একটা ড্রেস
আমি একটা ড্রেসের জন্য পেজে মেসেজ বাট রিপ্লাই নাই। আপু এখন তো অনেক রাত, সকালে রিপ্লাই করে দেবে ইনশাল্লাহ। এখন তো রাত হয়ে গেছে অনেক। ওয়ালাইকুম আসসালাম জোবাইদা আপু, কেমন আছেন? বিন সাইদ দেখান NAYA Clothing page থেকে লাইভ করবো আপু একটু পরে, ঠিক আছে? ওইখানে দেখতে পারবেন ইনশাল্লাহ।
বাকিগুলা বের করতে পারলাম না,
ভাইয়া নীলু ঠিকানেন কি
একটা ড্রেস দেখিয়ে দিই। কটনের মধ্যে কি আসছে দেখেন, বিন সাইদের কটনের মধ্যে ছাড়ো,
একটা মারিয়াবির মতো লাগতেছে না
কটনের মধ্যে কি আসছে দেখেন। যদি বলি 4000 টাকার নিচে হবে, কি ঘুম হবে খুশিতে গদগদ। এই যে স্লিভসটাও দেখেন, নাকি 4000 টাকার উপরে হবে আমি জানি না, দেখি একটু ধরো, দেখেন
কি? ওইটা কি গো কালারটা?
Chiffon dupatta, yes it's chiffon dupatta. অনেক কালেকশন চলে এসেছে। সো এই যে দেখেন, হো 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 ও হো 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 হো, আমার হাসিটা কেমন ছিল বলেন প্লিজ।
আপু তোমাদের ড্রেস অনেক সুন্দর, ড্রেস দেখানো শেষ? হ্যাঁ শেষ। তাকাল কাতান দেখতেছি, তাকাল কাতান না আপু।
তাও কাল কাতার নাই।
আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।